ইংরেজি শিখতে চাইলে এগুলো শোনো।
I have to দিয়ে বাক্য। I have to go. আমাকে যেতে হবে। I have to run. আমাকে দৌড়াতে হবে। I have to eat. আমাকে খেতে হবে। I have to sleep. আমাকে ঘুমাতে হবে। I have to study. আমাকে পড়তে হবে। I have to walk. আমাকে হাঁটতে হবে। I have to work. আমাকে কাজ করতে হবে। I have to help. আমাকে সাহায্য করতে হবে। I have to wait. আমাকে অপেক্ষা করতে হবে। I have to clean. আমাকে পরিষ্কার করতে হবে। I have to cook. আমাকে রান্না করতে হবে। I have to call. আমাকে ফোন করতে হবে। I have to read. আমাকে পড়তে হবে। I have to write. আমাকে লিখতে হবে। I have to play. আমাকে খেলতে হবে। I have to drink. আমাকে পান করতে হবে। I have to listen. আমাকে শুনতে হবে। I have to fix. আমাকে মেরামত করতে হবে। I have to stop. আমাকে থামতে হবে। I have to try. আমাকে চেষ্টা করতে হবে। I have to smile. আমাকে হাসতে হবে। I have to buy. আমাকে কিনতে হবে। I have to come. আমাকে আসতে হবে। I have to open. আমাকে খুলতে হবে। I have to close. আমাকে বন্ধ করতে হবে।